বাসর ঘরের চাঁদা দিতেই হবে, কোনো কথা নাই। এই খুলিস না, এই খুলিস না, এই দে, এই এই খুলবি না, খুলবি না। চান্দা না দিয়ে কোনো ঢোকাঢুকি নাই। সব সব জায়গায় চান্দা চলে, এই জায়গায় চান্দা চলবোই চলবো, ঠিক আছে? লাস্ট
কত কত কত? না এক হাজার না, পাঁচ হাজার।
না না না,
মা
লাস্ট লাস্ট কইছিলাম পাঁচ হাজার,
রানা ভাইয়ের বিয়ের সময় পাঁচ হাজার লইছে, এটা পাঁচ হাজার নিচে
লাস্ট চার হাজার, লাস্ট চার হাজার।
লাস্ট দুই হাজার ক, ক দুই হাজার ক, দুই হাজার ক নাকি দুই হাজার ক, ক লাস্ট তিন হাজার ক, পরে তিন হাজার কই, পরে দুই হাজার, তিন হাজার, তিন হাজার, তিন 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 তিন
মা লিয়ে দিয়েছে পাঁচ হাজার। হ্যাঁ এই আচ্ছা আচ্ছা ওলা ভাই ওনে নাই সবাই ওনে। এই এই রানা ভাই ফুলের টিয়া রানা ভাই দিছে, এরপর আবার পাঁচ হাজার টাকা গেট বাড়া লইছে।
তুই তিন কবি, পরে লাস্ট দুই দিবি, বুঝছস? তিন কমু লাস্টে পাঁচ হাজার কইছি, পরে তিন, পরে দুই লাস্ট। সব ব্যবসায় বাকি চলে, কিন্তু চান্দা ব্যবসায় কোনো বাকি নাই, ঠিক আছে?
তুমি কি শুরু করছো?
চান্দা ব্যবসায় কোনো বাকি নাই, চান্দা দিতেই হবে।